আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
হ্যাঁ, মাহালিও আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। কি লক্ষ্মীর ভান্ডার চলবে? তৃণমূলও চলবে। কন্যাশ্রী চলবে? তৃণমূলও চলবে। রূপশ্রী চলবে? তৃণমূলও চলবে। স্বাস্থ্যসাথী চলবে? তৃণমূলও চলবে। খাদ্যসাথী চলবে? তৃণমূলও চলবে। বিনা পয়সায় রেশন চলবে? তৃণমূলও চলবে। মনে রাখবেন, সবুজ সাথীর সাইকেল পাবেন, তৃণমূলও চলবে। স্মার্টফোন পাবেন, তৃণমূলও চলবে। মা বোনদের সম্মান পাবেন, তৃণমূলও চলবে। দলিত ভাই বোনেরা ভালো থাকবেন, তৃণমূলও চলবে। আমার মনে রাখবেন তপশিলি ভাই বোনেরা, কখনো কখনো বিজেপি আপনাদের ভুল বোঝায়, ভুল বুঝবেন না। মনে রাখবেন, আমাকে বিপ্লবদা মনে করে দিচ্ছে, বুনিয়াদপুরে আমি একটা ওয়াগান ইন্ডাস্ট্রি করার কথা ঘোষণা করেছিলাম, ওরা করেনি। ওরা যখন হেরে বিদায় নেবে, আবার আমাদের সরকার যদি আসে দিল্লিতে, আমরা নিশ্চয়ই করব। আজকে কে বলতে পারে, বাংলায় বলেছিল আপকা বার 200 পার, আর এখন বলছে আপকা বার 400 পার। আমি বলি তাহলে তোকে এজেন্ট দিয়ে অ্যারেস্ট করতে হচ্ছে কেন? আমাদের কর্মীদের অ্যারেস্ট করতে হচ্ছে কেন? যদি মানুষের ভোটে জিতিস, লজ্জা করে না? ছি বিজেপি ছি, লজ্জা থাকুক। ইলেকশন কে করছে? ইলেকশন কমিশন না এনআইএ না সিবিআই? একটা চকলেট ফাটালো এনআইএ, ঘরে একটা ছারপোকা ঢুকে গেল এনআইএ। 2022-এর একটা চকলেট বোমা কেস আজকে অ্যারেস্ট করছে 2024-এ 24-এ ইলেকশনের সময়। মনে রাখবেন, আমি টিট ফর ট্যাট কথাটা বলি না, কিন্তু যেভাবে কুৎসার ছাই ওড়াচ্ছেন, যেভাবে অত্যাচারের ছাই ওড়াচ্ছেন, যেভাবে এজেন্সিকে দিয়ে ভয় দেখাচ্ছেন, আমাদের এজেন্টদের অ্যারেস্ট করছেন, আমি সব জায়গায় তৃণমূল কংগ্রেস কর্মীদের বলবো, second tier, three tier alternative arrangement করে রাখার জন্য। ও যদি আমার ফার্স্ট টায়ারের নেতাকে অ্যারেস্ট করে, আমার যাতে সেকেন্ড টায়ার, থার্ড টায়ার কাজ করতে পারে। আমাদের কর্মীর অভাব নেই, আমাদের মা বোনেদের অভাব নেই।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।
যে মা বোনেরা ঘরে গিয়ে চুল বাঁধে, রান্না করে, সেই মায়েরাই বুথে এজেন্ট হয়ে বসবে। তারা সবাইকে চেনে, এটা মাথায় রাখবেন। আমি এটুকু বলে আপনাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে, যে এমপি 5 বছরে জিরো, কোনো কাজ নাই, নাই কাজ তো খই ভাজ, কিচ্ছু করে নাই ভাষণ দেয়া ছাড়া, একটা কাজ করতে পারেনি, তাকে এবার বিদায় দিন, তাকে এবার বিসর্জন দিন। আর তৃণমূল কংগ্রেস দেখুন মানুষের সব কাজ করেছে, আবার করবে। আমি তো এক মাস আগেও বালুরঘাটে এসেছিলাম, প্রেস ক্লাবেও গেছিলাম, আমার সাথে সবার দেখা হয়েছিল। আমি আপনাদের সকলের শুভকামনা করে বলি, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জোড়া ফুল জিন্দাবাদ। সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন, ভয় না পেয়ে ভোট দিন, আতঙ্ক না পেয়ে ভোট দিন, কুৎসা না শুনে ভোট দিন, মোদির বিরুদ্ধে ভোট দিন, সিপিএমের বিরুদ্ধে ভোট দিন, কংগ্রেসের বিরুদ্ধে বাংলায় ভোট দিন। তৃণমূল কংগ্রেস লড়ছে, তৃণমূল কংগ্রেসই লড়বে। এবার আপনাদের আমি বলি, আমাদের প্রার্থী বিপ্লব মিত্র, তিনি মন্ত্রিত্ব ত্যাগ করে তিনি রাজ্যসভায় যেতে চান আপনাদের কথাগুলো বলবার জন্য। তাকে আশীর্বাদ দেবেন, শুভেচ্ছা দেবেন, দোয়া দেবেন, জোহার দেবেন এবং সাথে সাথে বলি, জয় বাংলা, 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 দেশ চালাবে কে?
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তৃণমূল কংগ্রেস। বাংলাই পথ দেখাবে, তাই তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে। মনে রাখবেন, দয়া করে তৃণমূলকে ভোটটা দিন আর বিজেপিকে পরাস্ত করে দিন। মায়েরা, আমি যাবার আগে একটু শঙ্খধ্বনি উলুধ্বনি হবে, আর মুসলিম মা বোনেরা একটু মনে মনে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবেন। আদিবাসী ভাই বোনেরা একটু ধামসা মাদল বাজাবেন, যাতে এই লড়াইতে আমরা বিজেপিকে কাত করে দিতে পারি, কুপোকাত করে দিতে পারি। কি ভাইরা, চুপচাপ থাকলে হবে না। মায়েরা দিচ্ছে শঙ্খ উলুধ্বনি, কেউ দিচ্ছে দোয়া, মায়েরা দেবে তা শঙ্খ উলুধ্বনি এবং ছেলেরা দেবে তালি।
এবং সারা বাংলা থেকে বিজেপিকে করতে হবে খালি। সারা ভারতবর্ষ থেকে দেশ বাঁচাতে গেলে বিজেপির মতো অপদার্থ একটা ভাওতাবাজ, জুমলাবাজ, ঝামেলাবাজ, মিথ্যাচারী, ভ্রষ্টাচারী, নষ্টাচারী, স্বৈরাচারী, অত্যাচারী এই দলটাকে পরাস্ত করতে হবে আগামী দিন যদি বাঁচতে চান। আর তা না হলে আপনি কাকে বিয়ে দেবেন, ইউনিফর্ম সিভিল কোডের পর চালু করবে, আপনার বিয়ের রীতিও পাল্টে দেবে, আপনার ধর্মীয় রীতিও পাল্টে দেবে, আপনার খাওয়ার রীতিও পাল্টে দেবে, বেরোতেও দেবে না, যা ইচ্ছে তাই করে যাবে। মনে রাখবেন, তৃণমূল কংগ্রেস থাকতে এসব জিনিস বরদাস্ত হবে না। আমরা সবাইকে পথ দেখাই, আমরা মানুষের সাথে আসি। তাই আমি বলি, মমতা ব্যানার্জির কোনো গ্যারেন্টি নেই, আমার গ্যারেন্টি একটাই, মা মাটি মানুষ, মা মাটি মানুষ আমার গ্যারেন্টি। এবং তারা ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। আর মোদিবাবু, আপনি প্রচার করে বেড়ান, আপনি নিজের ছবি তুলে বেড়ান, আপনি নিজের ছবি দেখিয়ে বেড়ান। আর আসুন আমরা মানুষের কাজ করি, আমরা মানুষের কাজ করি, আমরা মানুষের কাজ করি। আমি এটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। যেহেতু আমাকে আবার যেতে হবে হেমতাবাদে, ওখান থেকে বাগডোগরা, বাগডোগরা থেকে অন্ডাল, অন্ডাল থেকে দুর্গাপুর, সফর অনেক দূর। কাজে আবার দেখা হবে। ভালো থাকবেন তো, ভয় পাবেন না তো? বিএসএফ লাইনে দাঁড়িয়ে ভোট দিতে বললে শুনবেন না তো? শুনতাছেন না তো? জয় জোহার, ᱥᱟᱹᱨᱤ ᱥᱟᱨᱱᱟ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱚᱭ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ আর বিজেপিকে করুন ফুৎকার। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক নমস্কার মা বোনেদের আমার প্রণাম, অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহর কাছে দোয়া করি আপনারা ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ইনশাল্লাহ, জয় জোহার, জয় জিতকার এবং সালামু আলাইকুম, বিশ্ব বাংলা, জয় বাংলা। সবাই ভালো থাকুন। আবার দেখা হবে, আবার দেখা হবে পথ চলতে চলতে পথের মাঝে। আমরা ছিলাম, আছি, থাকবো, মানুষের মাঝারেই ভাসবো, এটাই আমার একমাত্র প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।